ওরে বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কাঙ্গালেরে দেখা দিবেননি। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। তার মানে বোঝা গেল গাধা নবী পাইয়া খুশি না বেজার, উটে নবী পাইয়া খুশি না বেজার। আল্লাহ নবী যেদিন যে সময় দুনিয়াতে তশরিফ আনছে, মোল্লা আলী কারি বলেন হরিণ বাঘের কাছে দৌড়াই গেছে, ও বাঘ শুনছো আজ রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় তশরিফ আনছে না? সুবহানাল্লাহ কি আসতে? আচ্ছা আপনারা বলেন, হরিণ কি কখনো বাঘের কাছে যায়? হরিণ কি বাঘের কাছে ধরা দেয়? কিন্তু দুনিয়াতে নবী যেই দিন তশরিফ আনলো সেই দিন হরিণ বাঘের কাছে গেল, ব্যাঙ সাপের কাছে গেল, হাঙ্গর মাছ ছোট মাছের কাছে আসলো, তিমি মাছ হাঙ্গরের কাছে গেল, ছোট ছোট মাছগুলি তিমি মাছের কাছে গেল। সেই দিন মাংস খেকো সব প্রাণীগুলি হিংস্র আর নর্মাল প্রাণীদের কাছে আসলো, নর্মাল প্রাণীরা হিংস্র প্রাণীর কাছে গেল। তামাম সৃষ্টির মধ্যে খুশির রব পড়ে গেল, সব সৃষ্টিগুলি একাকার মিসমার হয়ে গেল। সেই দিন আর কেউ কারো শত্রু হলো না, কেউ কাউকে আক্রমণ করলো না, কেউ কাউকে ধরলো না। সারা সৃষ্টির মধ্যে খুশির রব পড়ে গেল। বাঘ হরিণের কাছে আসলো, সিংহ আপনার মহিষের কাছে গেল। শুনছিস রে মহিষ, রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় তশরিফ আনছে। শুনছো রে মাছ, রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় আসছে। ওই এক একটা প্রাণী এক একটা প্রাণীর কাছে যাইয়া আমার নবী আসার সুসংবাদ দিতে লাগলো। একবার জোরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? কিন্তু ওই দিন একজন বেজার ছিল। কয়জন? সেই মিস্টারের নাম কি? আজাজিল।
ওর বাপের নাম খবিস, মার নাম নীলবিস, দাদার নাম হামুস, পুলার নাম তালখিস, তার পোলা হাম, তার পোলা হিম। হিম রসুলের দরবারে এসে বলেন, হুজুর মুসলমান হওয়ার জন্য আসছি। বলে মুসলমান হবি, তোর বয়স কত? বলি ইয়া রাসূলুল্লাহ বয়স কত বলতে পারি না, তবে হাবিল আর কাবিল যেই দিন আকলিমার জন্য মারামারি করিয়া একটা আরেকটাকে পিটিয়ে মারছিল, ওই দিন আমি পাহাড়ে কেবল ছোট্ট বালক দৌড়াদৌড়ি করা শিখছি।
আল্লাহ
কি সুবহানাল্লাহ, কি বাড়ি যাইয়া আরো জোরে না হয় না হয় না, আরো জোরে আরো জোরে। আদম সফিউল্লাহ থেকে সে সব নবীর জমানা পাইছে এই আজাজিলে, এই জিনে, নাম হিম। বুড়া হয়ে গেছে, খুনখুনে বুড়া, চুল দাড়িগুলো সব পাইকি একবারে সাদা হয়ে গেছে। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি দুষ্টুমির জন্য আসছো? বলে আল্লাহি, খোদার কসম করে বলে, হে নবী, আমি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য এসেছি। তাহলে হিমের মতো হায়াত আমাদের জীবনে হবে? হবে না। আমরা অল্প একটু সময় পৃথিবীতে বাঁচব, এই অল্প একটু সময় পৃথিবীতে বাঁচবো। দুইটা আয়াত পড়ছিলাম, এই আয়াতের দুইটা সামান্য মুখতাসার তাফসীর করে যাই। আমাদের দেশে মাঝে মধ্যে ভূমিকম্প হয় না? টর্নেডো, খন্না, ঝড়, বৃষ্টি, তুফান, নানান ধরনের বিপদ আপদ দুনিয়াতে আসে। আজকে দুই দিন মরক্কোতে ভূমিকম্প হইয়া হাজার হাজার মানুষ মারা গেছে। মাত্র ছয় স্কেলের ভূমিকম্পে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ ছয় স্কেলের ভূমিকম্পে মারা গেল। বাংলাদেশের ঢাকা শহরের নিচে যদি এরকম আরেকটু ধাক্কা দিয়ে দুই তিন মিনিটের একটা ভূমিকম্প হয়, তাহলে আপনারা বলেন কত কোটি মানুষ মারা যাবে? হিসাব কষে দেখছেন, পাঁচ মিনিটে পঞ্চাশ লক্ষ মানুষ মারা যাবে। ঢাকায় ঢুকা যাবে না, ঢাকার থেকে বেরো হওয়া যাবে না। ও বের হওয়ারও রাস্তা নাই, ঢুকারও রাস্তা নাই। এই পরিমাণে অবস্থা ঢাকার বিল্ডিং একটা আর একটা কোনার ভিতর দিয়ে, একটা আর একটা কোনার ভিতর দিয়ে বিল্ডিং, কত পরিমাণে বিল্ডিং, একটা ভেঙে পড়লে আর রাস্তা শেষ। মনোযোগ দেন, আল্লাহ কোরআনে বললেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
স্থলে বিপদ আপদ মুসিবত বালা যা কিছু পানি হয় না, ঘুষের টাকা সুদের টাকা দিয়ে মানুষের হক মাইরে দিয়ে ওই টাকা দিয়ে গরু কিনে ছাগল কিনে উট কিনে দুম্বা কিনে কুরবানি দিলে ওরকম হয় না। কি কথা কোন ঠিক কিনা? এগুলি দুহাতের রুজি। এই কারণে দিন দিন বাংলাদেশে নানান রোগে আক্রান্ত হচ্ছে পৃথিবী। আপনি দেখেন বাংলাদেশে ফিফটি পার্সেন্ট লোক ডায়াবেটিস ও হার্টের সংক্রান্ত সমস্যা, জটিল জটিল রোগ যা পৃথিবীতে একসময় ছিলই না। ডায়াবেটিস আর ডায়াবেটিস, হার্টের প্রবলেম। বাংলাদেশ থেকে ভারতে যত রোগী যায় তার অধিকাংশ হার্টের রোগী। ছোট্ট ছোট্ট ছেলে বাচ্চা জন্ম নিয়েছে, হার্ট ছিদ্র হয়ে গেছে। কথা মিথ্যা বলতেছি? হার্ট ছিদ্র হয়ে যাচ্ছে, নানান রোগে আক্রান্ত হচ্ছে। এগুলি আমাদের দু হাতের রুজি। বলে কারণ কি? কিছুদিন আগে কক্সবাজারে দুইটা মেয়ে ধর্ষিতা হয়েছে। এইরকম ধর্ষণ যখন হয় বিচার হয় না, সামাজিক বিচার হয় না, রাষ্ট্রীয়ভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে ক্ষমতা দিয়ে টাকা দিয়ে বের হয়ে যায়। এই শিশুদের খাবারে খাবারের ভিতরে ভেজাল বিষ মিশানো হয়, ফরমালিন দিয়ে সারা খাবার ভরা, মাছ ভরা, ফল ভরা, সব ভরা, খালি ফরমালিন আর ফরমালিন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের খাবার ফরমালিন। প্রশাসনের উচিত ছিল যারা খাবারের ভিতর বিষ মিশায় ওদেরকে তিন রাস্তার মোড়ে দাঁড়া করে অর্ধ উলঙ্গ করে সিটকিনির কষা দিয়ে পিটানো, জুতার গলা মালা পরে সারা শহর ভরে ঘুরানো। কি কথা কোন ঠিক কিনা? এরকম করে যদি প্রত্যেকটা লোককে এরকম করে সারা শহর ভরিয়া অর্ধ উলঙ্গ করে গলার মধ্যে জুতার মালা পরাইয়া সাইনবোর্ড টানাই দিয়ে যদি বলা হইতো এটা ফরমালিন বিষ মিশনকারী আজাজিলের ভাই খালাতো ভাই, এই আপনারা চিনে রাখেন আল্লাহর কসম, তাহলে এইগুলি শয়তান আর চোর বাটপার আমার দেশে কমে যাইত। আল্লাহ কোরআনে বললেন এই দুনিয়ার ভিতরে যত ফাসাদ আছে, বিপদ আছে, সব তোমাদের দু হাতের রুজি। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এগুলো তোমাদের রুজি, তোমরা রুজি করছো, আমি আল্লাহর জন্য ভূমিকম্প দিছি, আমি আল্লাহ মুসিবত দিয়েছি, আমি আল্লাহ বিপদ দিয়েছি, আমি আল্লাহ ভূমিকম্প দিয়েছি, টর্নেডো দিয়েছি, সাইক্লোন দিয়েছি, মহামারী দিয়েছি, কঠিন কঠিন রোগ চাপাই দিয়েছি। এরপরে আল্লাহ কোরআনে বলতেছেন, ও আমার বান্দারা তোমরা শোনো,
কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কান কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল আল্লাহ কোরআনে বললেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবল।
হাবিব আপনি বলেন, তারা যেন দুনিয়া সফর করে, পৃথিবী ঘুরে ঘুরে দেখে, আর আমি আল্লাহর ওই নিদর্শনাবলীগুলো যেন দেখে, আমি কাফেরদের উপরে কিভাবে আমি আল্লাহ মুসিবত চাপাইছিলাম, ধ্বংস করছিলাম বিভিন্ন জাতি। ফেরাউনরে আল্লাহ সুবায়ে মারলো, নমরুদের আল্লাহ জুতা দিয়ে পিটাইলো। এক আর দুই বছর না, চারশো বছর ধরে আল্লাহ নমরুদের জুতা দিয়ে পিটাইছে। কি কথা কোন ঠিক কিনা? এবার বলেন সে আল্লাহ আছে না নাই?
চারশো বছর ধরে নমরুদের জুতা দিয়ে পিটাইলো, এক হাজার বছর ধরে আল্লাহ হায়াত দিল।
তবে একটা ল্যাংড়া মশায় তারে কামড়াইছিল চারশো বছর পর্যন্ত। পৃথিবীর কোন কবিরাজ ডাক্তার তার নিরাময় পারে নাই। আল্লাহ মশারে বলেন, মশা মগজের ভিতরে ঢুকে তুই শুধু কামড়াবি কামড়াবি, জুতা দিয়ে বাইরে এলে কামড়ানো সারবি, আর জুতা দিয়ে বাইরে না সারলে তুই আবার কামড়াবি। জুতা দিয়ে পিটাইলে এবার কামড়ানো বন্ধ হয়, আর জুতা দিয়ে পিটা না পিটাইলে আবার কামড়ানো শুরু হয়ে যায়। খেলাকার সে আল্লাহ এখনো আছে। এ রসুলপুরবাসী, আহা, এই দুনিয়াতে তারা হাজার বছর বাঁচার পরেও তারা বাঁচতে পারে নাই। আমরাও একদিন দুনিয়ার থেকে চলে যাব। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
ও আদমরে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি,
সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। দুনিয়ায় যে সন্তানের জন্য হারাম খাবেন, যে সন্তানের জন্য দুনিয়াতে আপনি এই বোঝা বেঁধে যাবে, কিয়ামতের মাঠে এই সন্তান চার পয়সাও কাজে লাগবে না।
আপনি আজ নিজের দিকে তাকায় দেখেন কত মানুষ কবরে ঘুমায় রইছে। রসুলপুরের গোরস্থানে কত মানুষ আজ শুয়ে গেল, কত মানুষের কবর নিশ্চিহ্ন হয়ে গেল, কত বৃষ্টি ঝড় তুফান বছরের পর বছর চলল, নাতি নাত করে দাদার কথা ভুলে গেল, সন্তান বাবার কবরের পাশে যায় না, দোয়া পর্যন্ত আজ বন্ধ হয়ে গেল। নতুন একদল বেরোইছে, দোয়াই তো মানে না, তারা বলে কোনো দোয়া টোয়া নাই, সব বেদাত। বেদাতের ফতোয়া দিয়ে ওরা বন্ধ করে দিল। তার মানে আগামী দিন আপনার জন্য ভয়াবহ দিন আসতেছে। এখনই যদি সতর্ক না হন তাহলে মহা বিপদ সামনে মহামারীর মতো আসবে। এই বিপদ থেকে যদি বাঁচতে চান, সুন্নিয়তের পতাকা দাঁত দিয়ে কামড় দিয়ে আঁকড়ে ধরতে হবে। এই সুন্নিয়তের পতাকা মজবুত করে ধরা লাগবে, নতুবা আপনার ঈমান চুরি হয়ে যাবে, বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
বাঁচার রাস্তা নাই। ওয়াজ আমার শেষ, দুনিয়া থেকে চলে যাব, মাহফিল কায়েম রাখতে হবে, কারণ এই মাহফিল যতদিন চলবে সুন্নিয়ত ততদিন জিন্দা থাকবে। কথা কোন ঠিক কিনা? মাহফিল বন্ধ হয়ে যাবে আর দ্বীনুন নসিহা, এই নসিহত বন্ধ হয়ে যাবে, সুন্নিয়ত বুঝবেন না যে সুন্নিয়ত কি জিনিস। এই নসিহত চালু রাখার জন্য, দোয়া চালু রাখার জন্য আপনাকে মাহফিল চালু রাখতে হবে। ওই মরহুম রসুলপুরের গোরস্থানে যত মানুষ কবরে ঘুমাইছে এই মাটির নিচে, আজকে আপনারা খুশি না হলেও এই কবরওয়ালারা খুশি হয়ে গেছে, তারা ঈদের মতো আনন্দ করতেছে। কবরের উপরে এসে তাদের রুহগুলি সন্তানের দিকে আফসোস করে, হে সন্তান আজকে ভুলে যেও না। কিন্তু অনেকে আজকে আসছে লটপটি চটপটি বাদাম চানাচুর এইটে সেইটে কিনে টিনে নিয়ে বাড়ি চলে গেছে, দোয়া নসিব হইল না। তাদের মুরব্বীরা বদদোয়া করতেছে যে তোরা গেলি কা, আমরা জন্য একটু দোয়া করলি না। আমরা আজকে দোয়া করে যাব অল্প একটু সময় ছোট্ট করে। আল্লাহ কোরআনে বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। বান্দা, মরণ আসার আগে তুমি তোমার রিজিক থেকে আল্লাহর পথে দান করো। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। কার পথে? আল্লাহর পথে। অ্যাটেনশন, একটু মনোযোগ দিয়েন তো। আপনাদের এলাকায় কত শতকে এক বিঘা হয়? তিরিশ, তিরিশ শতকে এক বিঘা। আচ্ছা প্রশ্ন করি, জবাব দিবেন তো। এক বিঘা জমিতে ধান লাগাইতে হলে কয় মণ কয় কেজি বীজ লাগে? দুই আড়াই কেজি, তিন কেজি, উপরে তিন কেজি, তিন কেজি ধরলাম। তিন কেজি বীজ দিয়া তিরিশ শতক জমিতে আপনারা ধান লাগাচ্ছেন, কত মণ ধান হয়? পনেরো থেকে আঠারো, সর্বোচ্চ ভালো হলে বিশ মণ। বিশ মণ বেশি হতে পারে, কম হতে পারে, যাক আমরা বিশ মণ ইয়া ধরলাম, হিসাব ধরলাম। তাহলে তিন কেজি বীজ ছড়াইয়া বিশ মণ ধান যিনি দেন সে মালিকের নাম কি?
আর জোরে বলবেন না? এখন বলবেন হুজুর পানি দিলাম আমি, সার দিলাম আমি, জমিন লাগাইলাম আমি, বীজ লাগাইলাম আমি, আল্লাহ কেন দিল? আল্লাহ কেমনে দিল? যদি আল্লাহর সাথে পাল্লা দিতে চান তাহলে ওই সাহারা মরুভূমিতে যে ধান লাগান তো হয় কিনা? তাহলে যিনি দেন তিনি মালিকের নাম কি? কয় কেজি ধানে? তিন কেজি ধানে বিশ মণ ধান যিনি দেন, একসাথে বলেন তিনি কে? আল্লাহ। কোন সন্দেহ নাই। তো যে আল্লাহ তিন কেজি ধানে বিশ মণ ধান দিতে পারে, সে আল্লাহ এক টাকা দান করলে সত্তর গুণ বাড়াইতে পারে না? এটাই বিশ্বাস। আপনি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন, আল্লাহ আপনার সাথে সেইভাবে আচরণ করবেন। মনে রাখবেন, আপনি যেইভাবে আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহ সেইভাবে আপনার সাথে আচরণ করবে। আল্লাহকে যেইভাবে মানবেন সেইভাবে আল্লাহ আপনাকে দিবেন। যদি ভাবেন যে না, এক কেজি ধান এক টাকা দান করলে সত্তর গুণ আল্লাহ বাড়াবে, তো ঠিক তাই আল্লাহ আপনাকে সত্তর গুণ দিয়েই কবরে নেবে। আর আল্লাহ দান সৎকার বিনিময়ে আল্লাহ আপনাকে অপমৃত্যু থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, সাপের কামড় থেকে, বালা থেকে, মুসিবত থেকে, রোগ থেকে, নানান জটিলতা থেকে আল্লাহ আপনাকে দানের বিনিময়ে বাঁচাই দিবে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। দানের বিনিময়ে আল্লাহ বাঁচাই দিবে। এই জন্য আপনাদেরকে বলবো, অধিক পরিমাণে সদকা দিবেন, দান করবেন, দানে কার্পণ্যতা করবেন না। হযরত আলীর মতো মহানুভব ব্যক্তি নামাজের শুরুতে তিনি আংটি ভিক্ষুককে দিয়ে দিছিলেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? দেখবেন ভিক্ষুক যারা, তাদের কিন্তু শরম লজ্জা কম। কথা কোন ঠিক কিনা? আপনি খাইতে বইছেন,
ঠিক
খাইতে বইছেন, এই সময় আপনার কাছে এত শরম লজ্জা কম। হযরত আলী নামাজে ভিক্ষুক এসে হাত পেতে বসছে, নামাজের শুরুতে আংটি খুলে নিক্ষেপ করে দিচ্ছে, যা লয়ে যা। একসাথে বলবেন আল্লাহু আকবার। দানের বেলায় মহানুভব হতো। এই জন্য আল্লাহ বলছেন মরণ আসার আগে তুমি দান করো। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কি কথা কর না কেন? কোন দিন জানি তোর হয় সমন জারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধ আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথে, তোর খালি হাতে একা পথে যাইতে হবে মন বেরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহ বলেন, বান্দা মরণ আসার আগে তুমি দান করো, যদি দান না করো, খরচ না করো, কিয়ামতের মাঠে হাতের মধ্যে কামড়াইবে, গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মালিক রে, আমাদেরকে দুনিয়াতে আবার পাঠাও, আমরা বেশি বেশি করে দান করব, বেশি বেশি করে সদকা দিব, ফাআসাদদাকা, বেশি বেশি করে দান করব, ওয়া কুম মিনাস সালিহিন, আর সলিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ এই কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দারে, একবার দুনিয়া থেকে আসলে দুনিয়াতে আর ফিরে যাওয়ার সুযোগ নাই, আর হায়াত শেষ হলে দুনিয়াতে এক সেকেন্ডও থাকার আর সুযোগ নাই। ও তোর পিছে পিছে ঘুরছে সবর, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক দিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। কথা কোন ঠিক কিনা? যেহেতু কেউ যাবে না, কেউ কবরে একা আপনার সঙ্গী হবে না, সঙ্গী হবে আপনার ঈমান এবং আপনার আমল। কিয়ামত কবরের মাঠে কবরের জিন্দেগিতে আমল ডান পাশে দাঁড়াবে, ফেরেশতারা ঢুকতে যাবে, আমল বলবে না, ঢুকার সুযোগ নাই। আবার বাম পাশ দিয়ে ফেরেশতারা ঢুকতে যাবে আযাবের, আমল বলবে না, সুযোগ নাই। মাথার দিক থেকে ঢুকতে যাবে, আমল বলবে না, সুযোগ নাই।
পায়ের দিক থেকে আমল ঢুকতে যাবে, ফেরেশতারা আমল বলবে না, সুযোগ নাই। ফেরেশতারা বলবে, আল্লাহ তুমি কোন বান্দার কাছে পাঠাইছো? এ বান্দার নেক আমলের কারণে কবরের ভিতরে আমরা আযাব দিতে যাইতে পারতেছি না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা ফিরে চলে আয়, আমার বান্দা দুনিয়ার ভিতর থেকে পরিশ্রম করে আসছে, কষ্ট করে আসছে, যা যা ফেরেশতারা তোরা আর যাবি না, আমি এ বান্দার কবরটা আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আগামী বছর মাহফিল হবে, আর লম্বা কথা বাড়াবো না। বলবেন হুজুর আগামী বছরের জন্য এই পোস্টারের খরচাটা আমি দিয়ে দেবো। একজন কে আছেন? কে আছেন বলবেন হুজুর?